আলাইকুম, এটি একটি লেবেল বক্স। আপনি চাইলে নিজেও কিন্তু এরকম চমৎকার একটি লেবেল বক্স বানিয়ে সুইং লাইনে ব্যবহার করতে পারেন, এতে করে বায়ারও কিন্তু স্যাটিসফাইড হবে। সো ভিডিওটি না টেনে দেখতে থাকুন কিভাবে এরকম একটি চমৎকার লেবেল বক্স বানানো যায়। প্রথমে এই স্ট্রাকচারগুলো কীভাবে কাটতে হবে এটি আমি বুঝিয়ে দিচ্ছি। আপনার এই লেবেল বক্সটির এই সাইড একটা, এখানে একটা সাইড দুইটা এবং নিচে তলা, মোট তিনটা স্কেল প্যাটার্ন নিতে হবে। এই যেখানে দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, এই একটা, দুইটা, তিনটা, এই তিনটার জন্য আপনাকে লম্বায় সবগুলোই হবে সাড়ে চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দো, কিন্তু উইথে তিনটা কিন্তু ভিন্ন ভিন্ন হবে। এখানে প্রথমটায় উইথ হবে দেড় ইঞ্চি, দ্বিতীয়টায় চার ইঞ্চি এবং তৃতীয়টা পৌনে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। আর এই যে কোটেশন দেওয়ার জন্য যেটি, এটি করতে হলে আপনাকে একটা সাইড আনতে হবে পৌনে চার ইঞ্চি এবং নিচের সাইডটা পৌনে পাঁচ ইঞ্চি এবং এই ছোটো সাইডটা দেড় ইঞ্চি, ঠিক আছে। জাস্ট এই মাপ অনুযায়ী আপনাকে স্ট্রাকচারগুলো কেটে নিতে হবে। সম্মানিত viewers, R M G technical solution চ্যানেলটি একটি নতুন চ্যানেল। এই চ্যানেলটিতে এখন থেকে নিয়মিত garments রিলেটেড সব ধরনের ভিডিও আপলোড হবে, যেমন pattern develop, process develop, template pattern making, manpower saving technique, laser light ব্যবহার করে বিভিন্ন প্রসেস ডেভেলপ, এছাড়াও garments রিলেটেড যত ধরনের ভিডিও আছে, কাটিং, সুইং, ফিনিশিং, সব ধরনের ভিডিও এই চ্যানেল থেকে এখন থেকে নিয়মিত আপলোড হবে। সো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এতে আপনার কোনো লস হবে না, বরং লাভ হবে। ওকে, এবারে আমি আমার স্ট্রাকচারগুলো কাটবো। যে স্ট্রাকচারগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম মেজারমেন্ট অনুযায়ী আমি সফটওয়্যারের সাহায্যে টেমপ্লেট কাটার মেশিন দিয়ে কাটবো। আপনি চাইলে অন্য মেশিন দিয়েও কাটতে পারেন। এবারে আমি পৌনে পাঁচ ইঞ্চি চওড়া যে পার্টটা কেটেছিলাম সেটাকে তলা বানাবো এবং সাত সিএম দুই মিলি করে কোটেশন করে দাগ দিয়ে নেব। এবং এই সাইডের যে পৌনে চার ইঞ্চি যে উচ্চতার যে পার্টটা কেটেছিলাম সেটা আমি সাইডে প্রথমে বসিয়ে নেব এবং সাত সিএম দুই মিলি করে কিন্তু আমি দাগ কেটে নিয়েছি। এবং সেই দাগগুলোর ভিতর এই যে মাঝখানে কোটেশন করার জন্য যেটা কেটেছিলাম সেগুলো এক দুই ফোঁটা করে গাম টেপ দিয়ে দিয়ে প্রথমে সুপারগুলো দেবো, সুপারগুলো দিয়ে প্রথমে আটকিয়ে নেব। এই দাগে দাগে নিতে হবে, যে দাগগুলো আমি কেটেছি সাত সিএম দুই মিলি করে দূরত্বে আমি দাগগুলো কেটেছি এবং এই দাগে দাগে মাঝখানের এই কোটেশনগুলো বসিয়ে নেব। প্রথমে এক দুই ফুটো করে সুপারগুলো দেবেন, এরপর ভালো করে লাগিয়ে নেবেন শেষের দিকে। এই হয়ে গেল। এবারে আমি এই পরের সাইডটা লাগিয়ে নেব, যেটা দেড় ইঞ্চি উচ্চতার স্কেল কেটেছিলাম। এরপর ভালোভাবে সুপারগুলো লাগিয়ে নেব আরও ভালোভাবে। ব্যাস, হয়ে গেল আমাদের লেভেল কাটার বক্স। এরপর আমি মেশিনে লাগানোর জন্য দুটো ফুটো করে নেব। দর্শক, এই ধরনের প্রচুর টেকনিক্যাল ভিডিও এই চ্যানেলটিতে এখন থেকে নিয়মিত আপলোড হবে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।